বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অনেক সময় দেখেন মুরগির বাচ্চা মুরগি একটা আরেকটিকে ঠোকর দেয়, মুরগি ঠোকরাতে ঠোকরাতে একেবারে রক্ত বের করে ফেলে। এগুলোর অনেকটা কারণ থাকে। এ বিষয়ে যদি বলতে যাই তাহলে একটু মনোযোগ দিয়ে শুনুন। মুরগি, দেশি মুরগি বা ফার্মের মুরগি যখন একে অপরকে ঠোকর দেয় তখন সেটা একটি অস্বাভাবিক আচরণ যা ক্যানিবালিজম বা প্যাকিং ডিসঅর্ডার নামে পরিচিত। এটি খুব সাধারণ সমস্যা, কিন্তু সময় মতো সমাধান না করলে মুরগি আহত বা মারা যেতে পারে। মুরগির ঠোকর মারার কারণ, মূল কারণগুলো হচ্ছে: এক, প্রোটিন ও পুষ্টির ঘাটতি। খাবারে যদি পর্যাপ্ত পরিমাণ প্রোটিন না থাকে তখন মুরগির অন্য মুরগিকে শরীরে ঠোকর মেরে খেতে চায়। অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম এর কারণেও হিট স্ট্রোক বা মুরগির যেই মুরগি যদি গরমে কষ্ট পায় বা একে জায়গার অনেক গাদাগাদি করে থাকে তখন ঠোকর মারার প্রবণতা বাড়ে। আলো বেশি বা সব সময় জ্বালানো, চব্বিশ ঘন্টা লাইট জ্বালালে মুরগি উত্তেজিত হয়ে পড়ে, এরপর একজন আরেকটাকে ঠোকর দেয়। পর্যাপ্ত খাবার ও পানির ব্যবস্থা না থাকা, খাবার কম থাকলে, এটা আমি লক্ষ্য করেছি অনেকে খাবার কম দেয়, যার কারণে মুরগি খাবারের কমের কারণে এবং পানির ব্যবস্থা না থাকলে এরকম হয়, মুরগি একে অন্যকে ঠুকরিয়ে খাদ্য প্রতিযোগিতা শুরু করে। রক্ত বা জখম দেখে ঠোকরানো, একটি মুরগির শরীরে একটু রক্ত বা আঘাত দেখলেই বাকিরা তাকে ঠোকরাতে শুরু করে। নেস্টিং বা বক্স বা বিশ্রামের জায়গার অভাব, ডিম পাড়ার সময় বা বিশ্রাম নিতে না পারলে মুরগির মধ্যে ঝগড়া শুরু হয়। প্রতিকার ও সমাধান। এখন আমি এটার প্রতিকার সম্বন্ধে বলবো। পুষ্টিকর খাদ্য দিন। প্রতিদিন মুরগির দিন আপনার প্রতিদিনে যে খাবারটা দিবেন তার মধ্যে যেন বিশ পার্সেন্ট প্রোটিন, পর্যাপ্ত ক্যালসিয়াম ও মিনারেল। চাইলে বাজারে লেয়ার মাস বা গ্রোয়ার ফিড ব্যবহার করেন। আলো নিয়ন্ত্রণ করুন। প্রতিদিন চোদ্দো থেকে ষোলো ঘন্টা আলো যথেষ্ট, চব্বিশ ঘন্টা আলো দেবেন না। চাইলে রাতে লাল ব্যবহার আলো ব্যবহার করুন, এতে ঠোকর কম হয়।
গরম কমান, ঠান্ডা পরিবেশে নিশ্চিত করুন। পর্যাপ্ত হাওয়ার ব্যবস্থা ও পর্যাপ্ত জায়গা রাখুন। প্রতি মুরগির জন্য দুই তিন ফুট বর্গফুট জায়গা অন্তত। ভিড় কমান ও আলাদা করে দিন। যে মুরগি ঠোকর দিচ্ছে তাকে আলাদা করে রাখুন দুই তিন দিন। আবার অন্যদের কাছ থেকে আঘাত পাওয়া মুরগিকে আলাদা করুন। অ্যান্টিপ্যাকিং স্প্রে ব্যবহার করুন। পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন, রক্ত গন্ধ ডাকতে সাহায্য করে। আরেকটা আছে, এটা যদি আমাদের লাগে না, এটা হচ্ছে ব্রিক টাইমিং। প্রয়োজনে বড় ফার্মে করা হয়, তবে অভিজ্ঞ লোক বা পশু চিকিৎসক ছাড়া করা ঠিক না। বিশেষ টিপসগুলো একটু শুনুন। নেস্টিং বক্সে নরম বিছানা দিন, খড় বা কাঠের গুঁড়া। ডিম নিয়মিত তুলে নিন, ভেঙে গেলে ঠোকর দেওয়ার অভ্যাস শুরু হতে পারে। আয়োডিন ও ভিটামিন মিক্স পানিতে মেশান, মুরগির স্ট্রেস কমে। ঠিক আছে, এটাই আপনারা পালন করুন। আশা করি এই প্রবলেম আর থাকবে না, সলভ হবে।